চলন্ত ট্রেনে প্রসব যন্ত্রণায় কাতর অন্তঃসত্ত্বা নারী, যাত্রী ও জিআরপির সহযোগিতায় জন্ম নিল পুত্র সন্তান। বৃহস্পতিবার ধর্মনগর রেল স্টেশনে হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনাটি ঘটেছে। মা ও শিশু দুজনেই সুস্থ রয়েছে। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হল ধর্মনগর রেল স্টেশনে। বৃহস্পতিবার দুপুরে আগরতলা থেকে ছেড়ে আসা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এক অন্তঃসত্ত্বা নারীর প্রসব বেদনা শুরু হলে যাত্রীদের সহযোগিতায় চলন্ত ট্রেনে জন্ম নেয় একটি পুত্র সন্তান। ত্রিপুরার সাবরুম থেকে স্বামী কেটকা নাগাসিয়ার সঙ্গে ঝাড়খণ্ডের গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছিলেন কেটকি নাগাসিয়া। ট্রেনটি যখন ত্রিপুরা উত্তর জেলার ধর্মনগর রেল স্টেশনের কাছাকাছি পৌঁছয়, তখনই তিনি প্রসব যন্ত্রণায় কাতর হয়ে পড়েন। যাত্রীরা তৎপর হয়ে স্থানীয় জিআরপি থানায় খবর দিলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর জিআরপি থানার পুলিশ। জিআরপি থানার অফিসার ইনচার্জ উত্তম কুমার কলই জানান, খবর পেয়ে তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করেন। ট্রেন পৌঁছতেই মা ও নবজাতককে উদ্ধার করে প্রথমে ধর্মনগর রেলওয়ে হাসপাতালের চিকিৎসকদের পর্যবেক্ষণে আনা হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে মা ও শিশুকে উত্তর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
সাবরুম শিয়ালদা ট্রেনের মধ্যে একটা প্রেগনেন্সি ছিল এবং আমাদের ধর্মনগর যখন কাছাকাছি এসেছে, ওনার ট্রেনে নাকি ডেলিভারি হয়েছে। তারপরে আমাদের ধর্মনগর রেলওয়ে স্টেশনে তাদের নামানো হয়েছে। তারপরে আমরা জিআরপি থেকে সঙ্গে সঙ্গে রেলওয়ে ডক্টরকে খবর দিয়েছি। তা উনি এসে প্রাথমিক চিকিৎসা করার পরে আমাদের পুলিশ কনস্টেবল জিআরপিও ছিল, তারা ডক্টরও এসেছে রেলওয়ে থেকে। তারপরে আমরা ধর্মনগর হসপিটালে অ্যাম্বুলেন্সকে কল করে শিফট করে পাঠিয়েছি এবং যখন পাঠিয়েছি তখন মা এবং শিশু সন্তান দুজনেই স্বাভাবিকই আছে। শিশু সন্তানের মার নাম হলো কেটকি নাগাসিয়া, ওনার বাবার নাম হলো কেটকা নাগাসিয়া, বাড়ি ঝাড়খণ্ড বন্ডোয়ার। তারা শিয়ালদা যাচ্ছিল আগরতলা থেকে।
বর্তমানে মা এবং নবজাতক দুজনেই সুস্থ রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। এই ঘটনার মাধ্যমে একদিকে যেমন সাধারণ যাত্রীদের সহানুভূতি ও সহায়তার মনোভাব প্রকাশ পেয়েছে, তেমনি রেলওয়ে পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ ও মানবিক দৃষ্টিভঙ্গি সবার প্রশংসা কুড়িয়েছে। ধর্মনগর রেল স্টেশনে এই ঘটনা সকলের হৃদয় ছুঁয়ে গেছে। Bureau report, headlines Tripura national.